আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলেছেন ওয়া ইল্লা আসবাহা খবীসান নফস কসlanan ফজরের নামাজ যে পড়ে না রাসূল বলেন সে খবিশ খবিশ এটা খবিশ তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিশ তুই বেটা খবিশ পাউডার লাগা এবার পাউডার লাগাও কিত্তা খবিস কোথাকার খবিস আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ও এ বুডিয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এ বুডিয়ে দুই এলাক বুড়ি জান এটা ধোকা ঠিক কি না বলেন না এটা যে ধোকা নাহলে এ বুড়ি ধোকা মেকআপ বক্স দই আবার লাগাইয়া সেরা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানাহা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই তার মানে নবীজি বুঝাই দিছে উম্মত পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা চায় বাথরুমে ঢুকতে বলেন যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক এটা না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের কিনা আছে তো কুকুর কুকুর বিড়াল বিড়াল খায় ঘুমায় তো তোমার সাথে তফাত কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কথা আমনে খেরাইয়া কনসে ভিডিও আমনে কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া হায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না ওয়ালাকে চিনে না গোলামি বোঝে না সেজদাদিত মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বউ বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কাল লেগে সোফা বানান মাত বুড়ি দেহান চাদে বইয়া গপ মারেন জিফুত লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা সাতটা খান যে এ কারণে বালা হ্যাঁ এ ফার্মের মূর্খা আর কক মূর্খা দুন্দুল আর করলা দৈন্যা তার কাঁচামরিচ টমাটো আর এ শশা এই তো খানা আর কিতা কথা বলে নার কি ঘুরে তো ফাঙ্গাস তেলাফিয়ে দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান খান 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 বিরি বন টেলিভিশনে কদ্দুর বেড়ির নাচ চান আমনের বেড়ি তো আর না নাচে মাংসের বেড়ি কথা বলেন না এতটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা আফসুসের এত লম্বা আখেরাত পার হবেন এত লম্বা কবরের জিন্দি কেমনে পার হবেন বলেন তো নু আলাই জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেখেল আজকে কত বছর কবরে পড়ে আছে বছর সাড়ে আরো বেশি সাড়ে ধরে পড়ে আছে কবর এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেহেল দুনিয়াতে ছিল আষ্টশো বছর কথা কন না আবুল আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নালে হলে সত্তর বছর ঠিক না বলেন তাহলে দুনিয়ায় ছিলি কত দিন কবরে আসৎ কত দিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনেরটি রয়েছে মিয়া এখনো তো কে আমার আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়ে মাঠের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাই আল্লাহ আমার নষ্ট হয়েন না ছেলেরা আমার বাফ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই গ্রামের মুরব্বীরা বলে নাই কেউ তোমারে কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে দিও না হজরত ইব্রাহিম আলাই সাল্লাম পুরা কম আপন মা আপন বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবু সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে নিছেন আল্লাহকে তালাশ করে নিছে কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কোর আবার ডুবে গেম পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম তো বোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জায়গা তো আমি বন্ধা রইলাম রবকু বুঝছেন নাই এরপরে বলছে সূর্য এটা বড় সড় মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা হইছে আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কৌ তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে ওয়ালা এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহ তো ওয়াজহিয়া লিল্লা দি ফাতার শামা থি ওয়াল আর হানিফা ও মা আনামিনাল মুশরিকিন যে না কং শোনো আমি তোমাদের বানানো কোন দিকে ফিরবো না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগী ফিরায়া দিলাম ওই সত্ত্বার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফা একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আ তাজিলুকুম অমা তিন আব্বা আমি রে সেরে দিলাম আমনে আমার কিতে ছাড়বে আমনে বাইত জাগা দিতে না কিতে আমি আইলাম না আমনে বাইত আমার ঈমান দরকার আমার আখেরাত দরকার আমি বহন দিয়ে কিতে করব আমি সোফা দিয়ে করব ডাকি আমি বিল্ডিং দিয়ে করব কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না আমার কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনা দিতে না এবার ফরে এবার ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি সামনে আমনে যে একবার উল্টাইয়া গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়ে যাইতাম না পারি আমি মরলে তারা খাইব কেমনে না তারা চিরা খাইব আর পরে আমনে দুই বস্তা চিরা কিনে দিয়ে যায়ে। আমনে মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আমনে একটা কামিলা মূর্তি আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আলহার বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম আল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে ডাকেন সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তানও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে বলে লব্বাই কি আবিদি আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লব্বাই আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছো বলো আল্লাহ একবার বলে আবারও বলছি কি চাচ্ছ বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যে তো আমাকে ডেকে মজা পাইস ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় তাই আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছো মাসা আল্লাহ আল্লাহ খুব বরকত দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হও জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকীর পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুনাহ দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই বাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনে আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য জানবাজি রাখবে কে এ বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবড়া এবড়া আর দৌড়তে পারবো এবড়া দোয়াহনা করবো কথা বলেন না কেন মুরু বিরা কি করবে কলিজা ছিড়ে দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি আয়াত পড়ছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুণা আছে বাকি এই নজরের গুণা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের গুণা আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিছে ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষু দান করতো কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষু দান না জীবিত চক্ষু দান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেনি ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাতে হেতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেড়ি দুই বছরের বাচ্চাটা রে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিফিটা তুই তাবু ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আসি ড্রেসিং টেবিলে কথা বুঝেন নাই ও বুডি হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হলো। স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি তে বেড়ারে তার বাপমার থেকে আলাদা করুন জীবনের সাধনা এটা হায় হায় ল অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামি বানাই দিল মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তে এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য আমরা প্রত্যেকে এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন সার বুড়া সাসা বাঁকা হয়ে গেছে কাশে বেড়ে ধরে গেছে কিন্তু এবড়ার টেলিভিশন সাউন্ড বেড়িট সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই হেবটা রাগ না হইলেই ভালো আর যেভাবে রাগ হইলে আপনার অভ্যাস থাকলে আপনার রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাপ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য Udadita.